আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। যারা দীর্ঘদিন ধরে কাশির সমস্যায় ভুগছেন এবং এর জন্য বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না, যে কোনো ধরনের কাশি হোক না কেন, ছোট বড় সবার জন্য কাশির যন্ত্রণা থেকে তাৎক্ষণিক কার্যকরী একদম পার্শ্ব প্রতিক্রিয়া ও তন্দ্রামুক্ত একটি সিরাপ বাসকফ। এটি একটি হার্বাল কফ সিরাপ, আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। দর্শক, প্রতিদিন ঘরে বসে চিকিৎসা এবং ওষুধের পরিচিতি সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। বাসুকফ এই সিরাপটি বিভিন্ন ভেষজ উদ্ভিদের সংমিশ্রণে তৈরি একটি হার্বাল কফ সিরাপ। এই উদ্ভিদগুলো বহুকাল ধরে সর্দি, কাশি ও ঠান্ডার চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এটি সেবনে দীর্ঘদিনের পুরাতন কাশি ভালো করে। শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবার জন্য উপযুক্ত একটি সিরাপ এবং এই সিরাপটি তন্দ্রামুক্ত হওয়ায় এটি সেবনে কোনো প্রকার ঝিমুনি আসে না। প্রচলিত আর সব কফ সিরাপের মতো এটি সেবনে মুখের শুষ্কতা ও কোষ্ঠকাঠিন্য দেখা দেয় না। বাসুকফ সিরাপটি সেবনে বুকের ভিতর জমে থাকা কফ অপসারণ করে শুষ্ক কাশি নিরাময় করে, ফুসফুসের দুর্বলতা ও গলার স্বরভঙ্গ উপশম করে, অনেক দিনের পুরাতন কাশি ভালো করে, ধুলোবালি বা ধূমপানজনিত কাশি নিরাময় করে, সব ধরনের ঠান্ডা কাশি, অ্যালার্জি ও হাঁপানি সহ গলা স্বরথলি পরিষ্কার করে। এই সিরাপটি যে কোনো রোগের বিপরীতে কাজ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস করে ও প্রদাহ নিরাময় করতে অনবদ্য কার্যকরী একটি সিরাপ বাসকফ। মাত্রা ও সেবনবিধি: 12 বছর কম বয়সী শিশুদের জন্য 1 থেকে 2 চা চামচ অথবা 5 থেকে 10 মিলি করে দৈনিক 2 থেকে 3 বার। প্রাপ্তবয়স্ক 3 চা চামচ অথবা 15 মিলি করে দৈনিক 2 থেকে 3 বার অথবা যে কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: সিরাপটি খুবই সুসহনীয়, তবে অতিরিক্ত মাত্রায় সেবনে বমি বমি বা পাতলা পায়খানা হতে পারে। গর্ভাবস্থায় এটি সেবনে কোনো তথ্য নেই, তবে প্রয়োজন অনুসারে ডাক্তারের পরামর্শে সেবন করতে হবে। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।